ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টিপাত চলছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী ৫ দিনও অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী গতকাল শুক্রবার ৪ জুলাই সন্ধ্যা ৬টা থেকে শুরু করে পরবর্তী ১২০ ঘন্টার জন্য যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, আজ শনিবার ৫ জুলাই ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণও হতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তীকালীন পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল রোববার ৬ জুলাই সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বর্ধিত ৫ দিনের পূর্বাভাসে স্পষ্টভাবে জানানো হয়েছে, সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকতে পারে। এদিকে আবহাওয়ার এমন পূর্বাভাসে নাগরিকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কোনো কোনো এলাকায় জলাবদ্ধতার আশঙ্কাও তৈরি হয়েছে। তবে কৃষিখাতে এই বৃষ্টি কিছুটা স্বস্তি নিয়ে আসতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।